দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে, আর এ হাট বসে কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল মঙ্গলবার একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিব আপনাদেরকে। আমরা এই পাশে একটা পাকড়া দেখতেছি, আমরা এখান থেকে শুরু করব।
এ সজল ভাই, এ সজল ভাই, এ সজল, এ সজল।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কয়টা গরু বিক্রি করছেন আজকে? দুইটা বিক্রি করছেন, আর দুইটাই আছে? আচ্ছা, চারটা আছে। পাকড়াটা দাম কত কি রাখছিলেন চাচা? ষাট ভাঙতে বলে, ষাট। এই পাশে একটু দেন তো চাচা। ষাট ভাঙতে বলে, ষাট পর্যন্ত দাম উঠছে বাজারে। এটা আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন। চাচা আপনি কত দাম চাইছিলেন এটা? কত হলে দেওয়া যাবে লাস্ট? হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ ছয় সাত হাজার, ছেষট্টি সাতষট্টি হাজার টাকার মধ্যে বিক্রি হবে। এইটা একটা ষাঁড় বাছুর শাহীওয়াল জাতের পাকড়া, এক জায়গায় স্থির থাকে না গরুটা। দেখায় আপনাদেরকে। এইটা কিন্তু বয়স কেমন আসবে চাচা? ছয় সাত মাস বয়স আসবে। এই যে এই পাশে একটা দেখতেছি আমরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত বললো উনি?
কেউ বাষট্টি বলে, কেউ ষাট বলে, যার যেমন মাপ সে বলে।
যার যেমন ইচ্ছা তাই সেমন বলে। আর আর আপনি আপনি আচ্ছা, তাহলে এইটা পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে।
আচ্ছা, আপনি তো বাছুর নিয়ে ব্যবসা করেন, একটু নাম্বারটা দেন তো।
Zero one seven six three one seven two five four five.
আচ্ছা, তাহলে ফিক্স দাম পঁয়ষট্টি।
হ্যাঁ।
এইটা কত দাম চান ভাই? হ্যালো, এটা কত ভাই?
ভাই এটার দাম চাচ্ছি ভাই বাষট্টি ভাই।
বাষট্টি ভাই। বয়স কেমন আসতে পারে ভাই?
এটা সাত মাস।
সাত মাস, বাষট্টি। কাস্টমারে কত কি বলে?
পাঁচপান্ন ভাঙতে বলে ভাই।
পঞ্চান্ন ভাঙতে বলে। আচ্ছা, আপনি কত হলে দিতেন?
আমি যে ছাপ্পান্ন হইলে দিয়ে দেবো।
আচ্ছা, ছাপ্পান্ন হাজার। এটা তাহলে ছাপ্পান্ন হাজার টাকা হলে বিক্রি হবে একটা ষাঁড় বাছুর।
গরু খুব ভালো ভাই,
গরু খুবই ভালো। এই যে দেখছেন এই পাশে একটা ভাই গির, কত ভাই? ছিয়াত্তর। সর্বোচ্চ কত বলছে? সর্বোচ্চ বাজারে কত বলছে? ওটা বলা যাবে না। আচ্ছা, টার্গেট কত ছিল ভাইয়া? পঁয়ষট্টি ছেষট্টি বলেই। আচ্ছা, বিক্রি বিক্রি করবেন কত হলে?
আর এক দেড় হাজার ভাঙলে দেবো।
আচ্ছা, সাতষট্টি। তাহলে সাতষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। এই পাশে কিন্তু একটা চমৎকার দেখতেছি। এটা কত ভাইয়া? নব্বই ভাই, এত দাম। কত বলে ভাই? কত বলে? বাহাত্তর। দেওয়া যায় না ভাই বাহাত্তর দে। বাহাত্তর হাজার টাকা কাস্টমারের দাম বলে, কিন্তু কত টার্গেট লাস্ট?
আমাদের আশি আশি
আশি হাজার। বয়স কেমন আসবে ভাই? চার মাস। এটা তাহলে আশি হাজার টাকা হলে বিক্রি হবে। এটা কত দাম?
না ঠিকই আছে, আমি মিথ্যা কথা কোনোদিন করবো না তোমার কথা।
আসসালামু আলাইকুম চাচা, কত বললেন?
ষাট
ষাট, সত্তর ষাট বলছেন না আর একটু বেশি বলছেন?
বসা পড়া হানো চাই বেশি,
চাই বেশি। কত দাম চাই?
চাই পঁয়ষট্টি একবারে, চাইছে বাহাত্তর।
কত কত?
চাইছে বাহাত্তর, আমরা কইছি বাহান্ন।
না হ্যাঁ, মিথ্যা কথাই বলে বলবেন কেন?
বোঝেন না আসলেও।
কত বলেন তো ফিক্স দাম কত?
ও ভাই বিভিন্ন বিভিন্ন দাম দেয়, কেউ ষাটও কয়, কেউ একষট্টি কয়, কেউ বাষট্টি কয়।
হ্যাঁ, কত হলে কত হলে বেচবেন? কত হলে বেচবেন আপনি?
ও ভাই পঁয়ষট্টি কথা বলছি একবার।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার। আচ্ছা, আমরা দেখি গরুটা। এটা তাহলে পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে, ষাট একষট্টি বলে।
আরে পাগলা নাও না, আমি দাম দিই না, তুমি নাও।
আর চাচা এটা কত? পঁয়ষট্টি। বাড়ির না কিনা গরু আপনার? কিনা গরু না? বয়স কেমন আসবে চাচা? বয়স বয়স ছয় মাস পার হবে না? কত কি বলে চাচা? সাতান্ন ছাপ্পান্ন। কত? ষাট? ষাট হাজার। একটা ষাঁড় বাছুর ষাট হাজার টাকা হলে বিক্রি হবে।
যাবি বিয়াল্লিশ দেশ।
এ ভাই এটা কত হলে বেচা যাবে ভাই? কত হলে বেচা যাবে ভাই এটা? বড় ভাই কত হলে বেচা যাবে? না না, এর ভিডিও করতেছি, বলেন।
এটা তো ভাই দাম করতেছে ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। কত টার্গেট? পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ ওইরকম।
ষাট বাষট্টি বলে, পঁয়ষট্টি হাজার টাকায় এইটা বিক্রি হবে। কি বাজার বেশি আজকে? বাজার বেশি আজকে, একটু বেশি না?
একটু বেশি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে আফতাবগঞ্জ হাট থেকে আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন।